আগামী 2 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ছাত্র জীবনের সবথেকে বড় পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, যা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। সকাল 10টা 45 মিনিট থেকে শুরু হবে পরীক্ষা, চলবে দুপুর 2টো পর্যন্ত। 2 ফেব্রুয়ারি হবে প্রথম ভাষার পরীক্ষা, 3 ফেব্রুয়ারি হবে দ্বিতীয় ভাষার পরীক্ষা, 6 ফেব্রুয়ারি ইতিহাস, 7ই ফেব্রুয়ারি ভূগোল, 9 ফেব্রুয়ারি গণিত, 10ই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, 11ই ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান এবং 12ই ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয় দিয়ে পরীক্ষা শেষ হবে। বৃহস্পতিবার Asansol-এ জেলা শাসকের কার্যালয়ে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে একটি বৈঠক হয় জেলাশাসক এস পান্নাবালামের নেতৃত্বে। গত বছর জেলায় মাধ্যমিক পড়ুয়ার সংখ্যা ছিল 28,429 জন। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 30,497 জন। অর্থাৎ গত বছরের তুলনায় জেলায় এবার মাধ্যমিকে 2000-এরও বেশি পড়ুয়া পরীক্ষা দেবে। এই বছর ছাত্রের সংখ্যা 13,680 জন এবং ছাত্রীর সংখ্যা 16,817 জন। অর্থাৎ এবছর ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় 3000-এরও বেশি। গত বছরের মতো এবছরেও মোট 87টি ভেন্যুতে পরীক্ষা হবে। এবছরের মূল ভেন্যু 22টি, সাব ভেন্যু 65টি। Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।